জনাব মোহাম্মদ শাহিদ হোসেন।
ঠিক আছে, ঠিক আছে।
ইভেন্ট 100 মিটার দৌড়। প্রথম স্থান অধিকার করেছেন আরাফ হোসেন, ষষ্ঠ শ্রেণী, রোল 17, শাখা দিবা। তাকে পুরস্কার উঠিয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ ওয়াহিদ।
এদিক তাকাও, আম্মুর দিকে তাকাও।
শাফিন এই তিনটা পুরস্কার পেয়েছে, তিনটা খেলাতে ফার্স্ট দুইটা পুরস্কার, একটা হলো স্কাউট পুরস্কার। তো এবার ওদের এই পুরস্কারগুলো দিয়েছে, বলে কি সবসময় তো এটা ওটা দে, আজকে এবার তোমাদের এই পুরস্কারগুলো দিলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে, তার জন্য এই পুরস্কারগুলো পেয়েছে ওরা। সবাই ওর জন্য দোয়া করবেন, সামনে যেন আরও একটু ভালো করে করতে পারে, আরও ভালো খেলতে পারে। আল্লাহ হাফেজ। এই পুরস্কারে কিন্তু ওর নামগুলো লেখা আছে, ওর রোল লেখা, ওর নাম লেখা, ফার্স্ট পুরস্কার ওগুলা লেখা আছে। ভালোই।